সদ্যজাত শিশুর দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য শিলিগুড়িতে। ফের আবর্জনা স্তূপ থেকে উদ্ধার মৃত সদ্যজাত শিশুর দেহ। বুধবার রাতে আবর্জনা স্তূপের মধ্যে একটি মৃত সদ্যজাত শিশুকে দেখতে পান স্থানীয়রা। ঘটনার খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়ায় শিলিগুড়ির ডাঙ্গিপাড়া বিবেকানন্দ রোডে। স্থানীয়রা জানান, আবর্জনা স্তূপ থেকে প্লাস্টিক কুড়ানোর সময় এক মহিলা নজরে আসে ওই সদ্যজাত শিশুর দেহটি। এরপর স্থানীয়দের বিষয়টি জানানোর পর খবর দেওয়া হয় পুলিশকে। খালপাড়া আউটপোস্টে পুলিশ এসে দেহটি উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেয়। কিভাবে কোথা থেকে দেহটি এলো তার তদন্ত শুরু করেছে খালপাড়া আউটপোস্টের পুলিশ।
हाँ, यहाँ पर एक बच्चा मिला है, ज़्यादा टाइम नहीं हुआ, बहुत छोटा बच्चा है, जस्ट उसका जन्म हुआ शायद, तो उस वैसे ही होगा कुछ।
वो एक या दो दिन का बताया जा रहा है। तो जिंदा है ना मृत है ये?
तो नहीं, यहाँ पर मरा मिला है, उसको हॉस्पिटल भेजा गया।
मरा मिला है। अच्छा।
एक बैग में किसी ने उसको पैक करके यहाँ पर कचरा में फेंक दिया गया।
अच्छा।
तो यहाँ पर जो कचरा जो चुनता है, चुनने वाला लोग, वो लोग जब चुन रहा था तब उसमें बच्चा देखा, देखने में चिल्ला चिल्ली किया तो आदमी लोग फोन किया मुझे, मैंने आया, पुलिस को बुलाया। तो पुलिस को बुलाने के बाद
कितना देर पहले का घटना है ये?
ये कितना होगा, आधा घंटा पैंतालीस मिनट का बात है।
आधा घंटा हुआ।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। JALPAIGURI শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Ubuntu beauty salon, Kadamtala municipal মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।